আসসালামু আলাইকুম, আমি Mohammad Abdur Razzak, A R blog থেকে বলতেছি। কেমন আছেন আপনারা? চিরিরবন্দরের প্রিয় বাসিন্দারা, সুখবর, এখন থেকে আপনার শহরে চলে এসেছে স্পিডফাস্ট কুরিয়ার সার্ভিস। বাংলাদেশ জুড়ে সুনামের সাথে চলমান একটি দ্রুততম ও নির্ভরযোগ্য কুরিয়ার প্রতিষ্ঠান। আমাদের রয়েছে দেশের চারশো পঁচানব্বইটি উপজেলার হাব অফিস, যার ফলে যে কোনো জায়গায় পণ্য পাঠানো আনা এখন অনেক সহজ ও দ্রুত। আপনার পাঠানো প্রিয় পণ্যটি আমরা চব্বিশ ঘন্টার মধ্যে পৌঁছে দিই প্রাপকের দরজায়, নিরাপদে, দ্রুত এবং নির্ভরতার সাথে। চিরিরবন্দরে হাব অফিসের ঠিকানা চিরিরবন্দর সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের পশ্চিম পাশে, অর্থাৎ শিশু পার্ক রোড সংলগ্ন। একদম সহজেই খুঁজে পাওয়া যায়। আমাদের রয়েছে হোম ডেলিভারি সার্ভিস, যার সাথ যার মাধ্যমে আপনি ঘরে বসেই পণ্য গ্রহণ কিংবা পাঠাতে পারবেন। আর পণ্যের নিরাপত্তা সেটি আমাদের দায়িত্ব। আমরা যত্ন সহকারে প্রতিটি কুরিয়ার পরিচালনা করি। ব্যক্তিগত কুরিয়ার হোক বা ব্যবসায়িক ডেলিভারি, স্পিডফাস্ট কুরিয়ারের সেবা উপভোগ করুন আজই। বিশেষ সুযোগে দ্রুত এবং কম খরচে পণ্য পাঠানো সারা বাংলাদেশে। যোগাযোগ করুন এখনই zero one seven six seven one seven nine double three eight অথবা zero one eight double two double eight nine eight one four. ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।